হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is my another blog. আজকের ব্লগটি হচ্ছে কমন। দীর্ঘ অনেকদিন পর হায়দরগঞ্জ বাজারে গেলাম গরু দেখতে। গরু, মহিষ, ছাগল সবগুলো দেখা হলো, যদিও আজকে কিনে না হয়, কারণ কয়েকদিন আগে আমরা মোল্লাহাট থেকে আমাদের গরু কিনে নিয়ে আসলাম। তো আজকে বন্ধু বাবুলের জন্য একটি ছাগল নিতে গেলাম, একটা পাটনা ছাগল কিনতে গেলাম এবং পাশে গরু বাজারটা দেখতে গেলাম। আগে হায়দরগঞ্জ বাজার ছিল এই অঞ্চলের সবচেয়ে বড় বাজার, এখন ওই বাজারটা অনেক ছোট হয়ে গেছে। এখানে গরুর তুলনা মানুষ অনেক বেশি, এখানে গরুর চেয়ে দালালটা বেশি থাকে। গরুটা বলে এক দাম, বিক্রি করে অন্য দাম। যদিও বাজারে আজকে শেষ দিন এবং শেষ মুহূর্ত, রাত পড়ালে ঈদ, আজকে বাজারের শেষ দিন। তা আজকে অনেকদিন পরে গরু দেখতে গেলাম, অনেক ভালো লাগলো। যেখানে থাকার কথা অনেক প্রচুর গরু, সে জায়গায় এখন অনেক গরু কম। তারপর কি করব, দেখতে গেলাম, অনেক ভালো গরু আসলো, মহিষ আসলো, সব দিকে আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু শেষ বাজার, তো সবাই অনেক গরু কেনাকাটা করলো, ভালো লাগলো বাজারটি দেখে। তো বাজারটা একদম সুন্দর, অনেক ভালো লাগলো, নির্মল পরিবেশ। যদিও ওই পরিমাণ মানুষ ছিল না, গরু ছিল না। তো বাজার তখনও জমজমাট থাকে। বিভিন্ন বড় সাইজের গরু আসলে বিভিন্ন জায়গা থেকে মানুষ গরু নিয়ে আসতো আগে হায়দরগঞ্জ বাজারে। এখন হায়দরগঞ্জ গরু বাজারটা অনেকটা ছোটো, তারপরে অন্য অন্য বাজারের চেয়ে অনেক ভালো আছে। এটা স্থায়ী বাজার, অস্থায়ী বাজার না। যেখানে অস্থায়ী বাজার হয় সেখানে রাস্তাঘাটে, স্কুল, মাদ্রাসা, কলেজের সামনে অস্থায়ীভাবে কিছুদিনের জন্য গরু বাজারটা দিয়ে থাকে। তো আমাদের একটা স্থায়ী বাজার হায়দরগঞ্জ, এটা আমাদের এই অঞ্চলের একটা ঐতিহ্য। তো এই বাজারে আজকে গেলাম, গরুর চেয়ে মানুষের তুলনা অনেক বেশি দেখতে পেলাম। অনেক ভালো ভালো লাগলো বাজারটি ঘুরে দেখতে। এখনকার বাজারে সব জায়গায় কিন্তু গাছ নাই, ছায়া নাই, কিন্তু এই বাজারে কড়ি গাছ থাকার জন্য অনেক ছায়া। মানুষ অনেক সুন্দরভাবে বেচা কিনা করতেছে। যদিও গরুর দাম অত বেশি না, কারণ বাজারের শেষ মুহূর্ত। আগে যেভাবে গরু মানুষ বেচা কিনে হতো, এখন বাংলাদেশের সবার পকেটে কিন্তু ওরকম টাকা নাই, চাহিদা নাই। মানুষ সবাই কোরবান দেয়, হয়তো আগে ছিল মানুষ এক একজন এক একটা, দুই তিনজন মিলে একটা দিত, এখন মানুষ চার পাঁচজন মিলে একটা কোরবান দেয়। যাদের অর্থ সম্পদ আছে তারা অবশ্যই একটা দেয়, যাদের অর্থ সম্পদ কম তারা অবশ্যই মিলেমিশে সবাই একসাথে কোরবান দেয়। অনেক ভালো লাগে। রোজার ঈদে কোরবানটা একটু অন্যরকম, যদিও এখানে মানুষ সবসময় হাটে বাজারে থাকে। আর কোরবানি ঈদের সময় হাটে বাজারে থাকে, গরু নিয়ে মহিষ নিয়ে ব্যস্ত থাকে। আর রোজার ঈদের সময় সবাই গরু মহিষ কিনে না, তখন মানুষ বাজারে ব্যস্ত থাকে। আমি বাজারের তুলনা দেখলাম যে এখনকার বাজারে গরু বাজারে সবচেয়ে বেশি জমজমাট। এর চেয়ে বাজারে শেষ মুহূর্তে একটি গরু বিক্রি করা হয়েছে 1,67,000 টাকা। অনেক ভালো লাগে গরুটা, অনেক সুন্দর, ভালো লাগলো। এখানে মহিষ আসতে মাছকে হায়দ্রাবাদ।